প্রিয় ভাইরভরা, আশা করি তোমরা ব্যাপার কি ভালো আছো। তোমরা মোর এই কণ্ঠ শুনে মনে করতে পারো যে এক ক্যার চ্যানেলে চলে এলাম, তোমরা সঠিক চ্যানেলেই আইছো। কারণ হইছে আইজ হইতে সাতাশ মাস আগ ধরে যারা মোর ভিডিও দেখো হেরা মোর এই ভয়েস চেনো। কারণ আমি আগে করলাম মোর এই আঞ্চলিক ভাষা দিয়ে ভিডিও বানাইতাম, মাঝখানে একটু চেঞ্জ হয়ে গেলে সমস্যা নেই, আইজ হইতে রেগুলার আবার এইবেল ভিডিও হইবে। আর এখন অনেকেই করতে পারো সেট করে এই ভিডিওটা স্টার্ট করে দিলাম, কোনো কথা নাই বার্তা নাই, কি করতে চাইতেছি কেউই কিছু জানো না। আসলে মূলত মোরা আজকে santino ক্যারেক্টার দিয়ে একটা গেম প্লে করতে আইছি। আর এগো কেটে দাও দিয়ে এগোর সোনিয়া কিন্তু মোরা অন করে হেলাইছি, এটার কনফার্ম করে হেলাইতে হইবে। আর তোমরা ঘাবড়াইও না, এখন হয়তো কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমাগুলো কি গিভওয়ে থাকবে, হ্যালো ইয়ে কোনো টেনশন নাই। এখন তোমাকে প্রত্যেকটা ভিডিওতে তোমাকে মধ্যে দিয়ে একজন হয়ে কিন্তু মোরা এক করে উইকলি মেম্বারশিপ গিফট করবো। আর এই দেখো কথা কইতে পারলাম, এই তাহলে কিন্তু হেলার বলায় মারি দিয়েছে, সমস্যা নাই, মোরা আবারও রিভাইভ হয়ে গেছি। আর নাইমে এটার কিন্তু গেডিগ্য বাইঙ্গি দিব অনেক সুন্দর করে, ওরে সাবস্ক্রাইব করে দিতে হইবে। ও হয় সাবস্ক্রাইবের কথা কই আরেকটু জিনিস মনে পড়লে, তোমরা যারা আমাকে এই গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও হেরা ভিডিওতে এখন একটু লাইক করে দাও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাও তাহলে সেট করে এখনই সাবস্ক্রাইব করে দাও। এই দুগ্গ কাম তোমাকে হরা হয়ে গেলে এরপরে তোমাকে যে কামগো হেগ্য হয়েছে তোমরা চলে যাবা সরাসরি কমেন্ট সেকশনে, হেই নিজেই তোমরা তোমাকে যে গেমের ইউআইডি গো আছে হেগ্য সুন্দর মতো বেশি বেশি কমেন্ট করে দেবা, কারণ যত বেশি কমেন্ট হরবা হেত কিন্তু তোমাকে গিভওয়ে উইনার হওয়ার চান্স বেশি থাকবে। আর এই ছাদের বাইরে ফের কামগো দেখছো, এই কুগুলি করে আবার যেই কভারে চলে যায়, সমস্যা নেই, মোরা তাড়াতাড়ি করে যে লুটটা করে নিতে আসি। এরপরে এই বাইরে পরে মোরা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিব মানে। আর এখানে শর্ট রেঞ্জের একটু গান লাগবে, আর নাহলে কিন্তু কোনো কাম হইব না নে। ওই পাশে ব্যাগের লোকেশন হচ্ছে, আবার দিয়ে পিঠে পিটিও চলে। মগো ছাড়াই ওই পাশে কলম কেন্ন কেন্ন আরাম হয়ে গেছে, মোরা এই পাশ দিয়ে জুত করে যাই সেট করে দিয়ে কুকির লই লইতেছি। আর অকি ঘরের ওই পাশ দিয়ে শব্দ হয় কে, এই পাশে কোনো এক মনু আছে মনে হয়, একবারে আইড দেও হেবদে মোরে একটু গান লইলে, এনতে শর্ট গানটা লইছি অন ট্যাপ খেলানোর লাগিয়ে দেও আই পড়ছে কথা কইতে না কইতে, আর santino মারি দিতে হইবে। আর এই ফির কিন্তু এইটার গেডুগ্য ভাঙ্গি দিতে হইবে। অকি অকি মোরে দেয় নাই ওই দি অকি ও দি santino ইউজার আসুক দেখলাম এই না আবার পাঁচকুলে চলে গেলে সমস্যা নেই, ওরা আমরা হেডশট আর বডি শটের মাধ্যমে কিন্তু লবিতে পাঠাই দিছি। ওরে মোর খোদা, এতক্ষণ যায় এপাশে ঘরের তো ইয়ে কেন্ন কেন্নিতে, এখন এই পাশে আইলাম আর এপাশে কেউ রে দেই না। ছাদের উপরে এক ভাই ভয় আছে, এটা কারে কেন্ন আল্লাহ জানে, সমস্যা নেই, মগো তার কেন্ন হইতেছে না, মগো কি সমস্যা, মোর এই জায়গাতে ভালো করে লুট টুট করে এরপর চলে যাবো আর ওর মতো পুষ দিতে থাক। গাইস তোমরা যারা এখন পর্যন্ত গেমের মধ্যে santino ক্যারেক্টার ইউজ করে অদৃশ্য হওয়া শিখতে পারো নাই, আজকে তোমাকে অদৃশ্য হওয়ার টিপস এন্ড ট্রিক্সটা দিয়ে দিবো। আর পিকের সাথে কেউ আসনি এটা দেখতে লইলাম। এই যে ডাব্বাটা আছে এই নিয়ে তোমাকে santino মারতে হইবে, santino মারি একটু দূরে যাইতে হইবে, এরপর স্কিলের উপরে একটু টিপ দিতে হইবে। ওকে অদৃশ্য হয়নি, হওয়ার তো কথা আনলে না, এই ফের হয়নি। ওরে মোর কপাল হবাই মনে পড়ছে এই টিপস এন্ড ট্রিক্সটা, এটা মোরে যে গুরু হিয়াইছে হে আমারে কিন্তু কই দিলে, এটা আম্বসের রাত ছাড়া কোনো কাম করে না। একুলি ছাদের বাইর পর খাউজানি কিন্তু জন্মের মতো চালু হয়ে গেছে। এই দাও কুগুলি করে আবার কবারে চলে যায়, আর আজকে অ্যালার্টল খাওয়াই দিতে হইবে। আহারে তামসাটা দেখছো, আবার কবারে চলে গেছে।
আর এই ওকে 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 এইগুলো দৌড়াই কেটা ওই আর এক বাইর ভো এ পাশে যে মোরা পিঠে পিঠে হয়ে এ পাশে কেয়ামত হয়ে যাইতেছি, আর কোনো হুশই নেই। এ ওই পাশে লুট করতে গেছে, যাক গো সমস্যা নেই। এইটার একটু এলাট্রলটা খাওয়াই দিতে তাহলে ভালো হইতে চালু করে, কিন্তু এটা একটু গুলি খাইয়ে আবার কভারে চলে গেছে, এটু মুই শিওর আছি। আর এই ডাইন কুলে যে বাইর পড়লে এই বাইর পরে মোক আগে মারতে হইবে। মোর একটু চালু করে হিলটিল করে নিলাম, যেগো আগে বাইরে হেগগরি আগে মারমু, কোনো সমস্যা নাই। ওগো বাইরে বি বললে মোর মনে হয় না ডাইন পাশের ডারে মারা উচিত। ডাইন পাশেরটা কি করে এখনো দেখ, এই যে দেখছে, দেখছো এটারও চুলকানি শুরু হয়ে গেলে ওইটার দেখা দেই অ্যালাট্রল খাওয়াইছি ওইটারে খাইছে এইটাই। এই বের পরেও এখন মারতে হইবে, বাদ যাইবেন একটা শিশু। কিন্তু এটাই আসলে আমার লাগে একটা ভালো তানি বানি শুরু করে দিছে। এটারে যদি সামনে এক ফির পাইতাম মাথা মতো শেষে দিতাম। মানে সেই যে ঘুমটা দিয়ে ওইখানে পলাইছিলে আর তার কোনো খোঁজখবর নাই। আমরা এখন চলে যাইতেছি পুসিনক, কারণ ওর পিছে সময় ব্যয় করলে আমাকে পুরো জীবনটাই লস হয়ে যাইবে। কারণ কিল করছি মাত্র তিনটা, ওর মতো পুষার তো আর আমরা না, আমাকেও কিন্তু রাশ করে করে কিল বাড়াইতে হইবে, কারণ নাইলে আবার তোমরা ভিডিও দেখবে না নে। আর এই পাশে কিন্তু একটা পিটে পিটে হয়েছিল মোটামুটি, এখানে আগুন জ্বলে কে দেখো দিনের মধ্যেও কিন্তু এখানে একটা লাইট জ্বালাইতে হইছে, কারেন্ট বিল খালি খালি ওঠে। আর ওই সাদেকেটা আ কেটা কি দেখে নাই, এমন আগুন মারে, আরে কপাল। এটারে আমি আর হেড দিয়ে চাইলাম, কিন্তু এইটাই জীবনের সবচেয়ে বড় ভুল। এটার যদি মোরা জমি জুমট মারি মারি দিতাম হলে কিন্তু ভালো হইতে। একটা গ্রেনেড খাও তুমি সুন্দর করিয়া। আহারে ভাইর ভো, ও মনে করছিল আরে দেখিনি কাউ অন্যান্য চোখ বন্ধ করে মনে হচ্ছে পলাইছে। ওই দেখো মগো পেটি স্কিলের কারণে দেখছি ও মেডিকেট মারতে আছে। কোনো সমস্যা নেই, তুমি হিল করতে থাও, মোর এই পেশ দিয়ে টায়ারের উপর দিয়ে লাফাই উঠতে ওই পেশ দিয়ে মারি দিব মানে তুমি সারপ্রাইজ শট একটু খাবা আনে। ওরাইজ গো কলজে মলজে কাঁপতে উঠতে পারে, যদি পাঁচ কল দিয়ে একটু মারতে পারতাম। আরে একটু দেখছিলাম মনে হয়, কোনো সমস্যা নাই। ও আপাতত মুখে দেখে নাই না দেখছে করতেরি না, ওইটার কভারে যেই পলাইলকে ও মনে হয় দেখছে। আরে দাও টায়ারে লাফও পড়ে না, সমস্যা নাই। ও বাইরেইছে, আহারে ও কয় আহারে এই জায়গায় বইলাম একটু পলাই থাকলেই হইতে, খালি ম্যাচটার মাইনাস খাইতাম না নে। অকি ওই সামনে কেটা অকি এরা কি সুন্দর বই বই জায়গায় পুশ দিতে আছে, এটা কোনো কথা? আ আ আমি হাঙ্গাদেশ প্লেয়ার বিরছেই, আর এই মারলো দুইটা এই জায়গায় বই বইয়ে র্যাঙ্ক পুশ দিতে আছে। ওই যে কথা আছে না, যদি থাই নসিবে হলে আল্লাহ আল্লাহ আইবে আনে। ওই ধাও মগো হিট লিস্ট আন জোনের তাড়নায় পড়ে এদিকে আইতে আছে। এইটা হয় এককালে বড় প্লেয়ার, আর নাইলে দুনিয়ার গঙ্গা, আর নাইলে হিট লিস্ট পড়ে এদিকে কেউই আয় না। এটা দেখেও হালাইছে না না ও মা গো, এনে চমৎকার কমগো ড্যামেজ দিয়ে ফেলাইছে। কিন্তু এইবার ফো জানে না যে ও লবিতে চলে যাইবে, ওরে মারমু কেমনে। এটা কিন্তু মোটামুটি বড় প্লেয়ার আছে। santino আমরা মারিয়ে দিলাম। এখন ওই জায়গায় যদি জুত করে যাইয়ে শর্ট গান দিয়ে দুইটা বাড়ি দিতে পারি আনি, তাই কিন্তু ডরাইবে আনে। আরে আহারে ও মরলে না কেমনে, আরে খোদা। santino মারি চলে এসছি পাঁচ কুলে। ইস, এমনি যদি একটা সেকেন্ড একটু গুলি মারতে পারতাম এলেই কিন্তু এই বাইর চান্দের দেশে চলে যাইতে আনে। আর ওটা ওখানে চলে যাই মোর স্কিলটা বাইন গেলাইছি, কি ডরান ডরাইছো চিন্তা করা যায়। সমস্যা নেই, আমরা ওই জায়গায় ডিল করে নিতে আসি। এটার লাগে একটু টাইম লই খেলাইতে হবে, মোশারফ করিমেন না ওকে বাইরে নাগা। আহারে এটা আরও ভালো প্লেয়ার, এটা ওই যে কি বল যেন একটা শট দেয় না, এই যাই হোক এটা পরে কইতেছি, এটা এভেলেবেল হরে কে কানা কানা হরে কে, আর এটা লেগে ময়ও কানা হয়ে গেছি। দেও দি অবস্থাটা। আর মোর গে আগুন ধরাই দিলে কেটা, আগুনের কি যেন একটা ইফেক্ট দিলে বোমা মারলেই আরে কিন্তু তাল্লু মাল্লু ফাটাই গেলাইতে হবে। বোমায় ড্যামেজটা খাই যা, একশো সতেরো খাইছে। শিট, এক গুলি যদি মোরা মারতে পারতাম হেলেই কিন্তু মোটামুটি ইয়েই যাইতে, সমস্যা নেই। শর্টগানের দুই বাড়ি দিয়া এই লং রেঞ্জে মারিয়ে লাইছি। আবার কিরে অল্লগে কি মোটামুটি পাগল হয়ে গেছি এক প্রকার, এটাই তো মোকে মারেই না, ও আছে তারও না একটা। আকি মরে না কা, এটা কি ক্যারেক্টার লই আইছে? ওকে আবার ডাউন হইছে বলে। আরে কপাল, এই অবস্থায় দেয় হোয়াটসঅ্যাপে মেসেজ, এটা কোনো কথা? এটা কনফার্ম করে। আরে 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 খারা খারা, আরে ভাই দেশেলে রে। আমি একটা জিনিস বুঝলাম না, এই প্লেয়ারটা মোটামুটি বটার লে, কিন্তু এটার মারিয়াও কইতে পারি নি কি হেই তো কইতে পারি নি, এত পিড়েই মরেই না। আর একুলে ওকে নায়কের নান একটা গাড়ি লই চললে আসছে, এটা কিন্তু মোকে দেয় নাই, দুইবারই মারি দিমু এখনই। ও বাবা গো বাবা গো বাবা, আরে বাবা, আইয়েই হেনে উপরেই পড়ে গেছে সুন্দর। এখন লবিতে চলে যাইবে সুন্দর করিয়া। আর মগো মোটামুটি কিল কিন্তু হইয়ে গেছে। দেখো নসিবে থাকলে একলা একলাই সামনে এসে বুড়াই পড়ে। আর মোর এখন এই জায়গায় দিয়ে গাড়িটা নেবো, জন্য ছোট হইয়ে আসতে আসে। এখন একটা ঘড়ি দিয়ে দেখি কেউ যদি পাই তাহলে তাদেরকে কিন্তু ধরে ধরে সাবস্ক্রাইব করে দেবো আনে। আর দাদারা তোমরা যারা এতক্ষণ পর্যন্ত মোর ভিডিওটা দেখতে আসো, আশা করি হেগোটে ভিডিওটা ভালো লাগতেছে। আর ভালো না লাগলে হুদাকে আমি জীবনে এই পর্যন্ত দেখতে না। আর ভিডিও যদি ভালোই লেগে থাকে তাহলে কি হবে, এখন ভিডিওতে একটা লাইক মেরে দাও। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করো নাই কি কই, তারা সাবস্ক্রাইবটা করে দিও। আর এই চান্দুকেরা গাড়ি চালাই চালাই থাকিয়ে সামনে আবারও ব্রেই পড়ছে, এগুলো কোনো কথা? তোমাকে তো আসলে ভাই ব্যাপক ক্ষমতা, এক পাশে যেই পিডে পিডি হরতে যাই আর এক পাশে তোমরা এই পাশে শুরু হয়ে দাও, মানে মোর অনুপস্থিতিতে ব্যাপক একটা তোমরা এখানে জমাই লইছো। মুই চলে আইছি, কোনো সমস্যা নাই। এই ফির এই ঘরের উপরে একটা শব্দ পাইতেছি, এইটারে এইটাও ওকে, এটার কি নেট চলে গেছে? আহারে তাউরে সে মোরা শর্ট গান দিয়েও গুলি করতেছি লং রেঞ্জ, এটা কোনো কথা? এটা একটা অনটাপ মারতেই হইবে। বডি শট খাইছে, আবার বডি শট খাইছে, ওকে না এগুলো ঠিক না। একটা খাড়াই থাকা প্লেয়ারও যদি মোর হেডশটে নামার থারি হলে মোর কোন স্যাডের প্লেয়ার। দেখতে দেখতে মোরা কলম শেষ ফাইটে চললেইছি। আর প্লেয়ার আছে মোরা সারা চারজন, মোরা অলরেডি ও বাবা গো নয়টা কিল কোন সময় করলাম। আর এটা গাড়ি চালাই কেটা খারা খারা, আহারে ছক্কা পিটেই দিছে এই santino অকি ভুলে উল্টা পাল্টা ভাবে তাউরাসের মধ্যে আমরা এই নিয়ে গুলালটা মারা উচিত হলে এটা ঠিক হইল না। না মানে আসলে বিষয়টা যে এই বেল মারা খামু হ্যাঁ জীবনেও কল্পনা করতে পারি নাই। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আনলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও। আর তোমাকে লয় কথা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।